নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 10ই ভাদ্র 27শে আগস্ট মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 10ই ভাদ্র 27শে আগস্ট মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে এসে পৌঁছায়। আসুন এবার আমি <coughs> রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 10ই ভাদ্র 27শে আগস্ট মঙ্গলবার, সূর্যোদয় 5টা 20, সূর্যাস্ত 5টা 58, অষ্টমী দিবার 6টা 49, রোহিণী নক্ষত্র রাত্রি 8টা 33, হর্ষণ যোগ রাত্রি 2টো 1, কৈলবকরণ দিবা 6টা 49 গতে তৈতিলকরণ, সন্ধ্যা 6টা 6 গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 10ই ভাদ্র 27শে আগস্ট মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে চন্দ্র আর বৃহস্পতি। চন্দ্র প্রথমে রোহিণী নক্ষত্রে, তারপরে মৃগশিরা নক্ষত্রে। আর আজকে মিথুনে অবস্থান করছে মঙ্গল, কর্কটে অবস্থান করছে বক্রী বুধ, সিংহে অবস্থান করছে রবি, কন্যায় অবস্থান করছে শুক্রকেতু, আর সিংহ রাশির সপ্তমে কুম্ভে অবস্থান করছে বক্রী শনি, আর অষ্টমে অবস্থান করছে মিনে রাহু। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 10ই ভাদ্র 27শে আগস্ট মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে সাফল্য আসবেই আসবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার রাশির একাদশে মঙ্গলের অবস্থান, জায়গা জমি সম্পত্তিজনিত যে সমস্যা, সেই সমস্যাগুলোকে সমাধান করার দিকে আরও এক ধাপ এগিয়ে যাবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার মা বা মাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উপকৃত হবেন।
তবে যেদিক দিয়ে আপনাকে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। এছাড়াও আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। আপনার পিতা আপনাকে আর্থিক দিক দিয়ে সাহায্য করবে। আপনার পিতা আপনাকে নানা কর্মের দিক দিয়ে সাহায্য করবে। এছাড়াও আপনার যে দিক দিয়ে সৌভাগ্য কারক আছে তা হচ্ছে আপনার কর্মজীবনে যথেষ্ট উন্নতি যোগ আছে আপনি যদি সিংহ রাশি হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনাকে যে দিক দিয়ে সজাগ থাকতে হবে তা হচ্ছে আপনার শরীর। আপনার শরীর ভালো যাবে না, শরীরে সর্দি কাশি জ্বর জ্বালা হতে পারে, ডেঙ্গু ম্যালেরিয়া হতে পারে, সেদিক দিয়ে বিশেষভাবে সতর্ক থাকবেন। সিজন চেঞ্জ হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি আসছে, তাই বর্ষায় বৃষ্টিতে বেশি ভেজাভেজি করবেন না, এতে আপনার জ্বর জ্বালা হয়ে যেতেই পারে। সিংহ রাশি, সিংহ রাশি আপনার মানসিক অস্থিরতা আজকের দিনে অবশ্যই কিছুটা বৃদ্ধি পেতে পারে, তাকে কন্ট্রোল করার চেষ্টা করুন। তবে আজকের দিনে আপনার সন্তানজনিত কিছুটা সমস্যা থেকেই যাবে। আপনার সন্তানের অতিরিক্ত অমনোযোগী স্বভাব, আপনার সন্তানের অতিরিক্ত একঘেয়েমি একগুঁয়ে স্বভাব আপনার মনকে যথেষ্ট দুঃখ দেবে। সন্তানজনিত দুঃখ আপনাকে স্পর্শ করতেই পারে সিংহ রাশি। তবে সিংহ রাশি যেদিক দিয়ে আপনার সৌভাগ্যের একটা বিরাট উন্নতি যোগ আছে তা হচ্ছে আপনার বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়াও বজায় থাকবে আপনার কর্মজীবনে বিশেষ সৌভাগ্য যোগ। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে একটা বিশেষ সমৃদ্ধি যোগ আছে তা হচ্ছে আপনার ভ্রাতা ভগিনীরা এবং বন্ধুবান্ধবরা সকলেই আপনাকে সাহায্য করবে। তবে সিংহ রাশি আজকের দিনে অতিরিক্ত ব্যয়যোগ বিষয়ে সাবধানে থাকবেন। অতিরিক্ত ব্যয়ের কারণে সঞ্চয় হ্রাস পেতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে নানা সামাজিক কাজে আপনার ব্যয় হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। নানা দিক থেকে আপনার সৌভাগ্য আসতে পারে যা আপনাকে বিশেষ সমৃদ্ধি চেনাবে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ আছে। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে এক বা একাধিক শত্রু নানাভাবে ক্ষতি করার চেষ্টা করছে। এরা গুপ্ত শত্রু, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন।
আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে। এছাড়াও আজকের দিনে আপনার বিশেষভাবে নানা দিক থেকে কিছুটা অস্থির মানসিকতা তৈরি হতেই পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে লটারি জেতার সবচেয়ে বড় সুযোগ আপনি নিশ্চিত পাবেন, কেননা গজকেশরী যোগ আপনার রাশি দশম স্থানে আর একাদশে মঙ্গলের অবস্থান আর রাশিতে রবির অবস্থান, সপ্তমে শনির অবস্থান আপনাকে লটারি জয়ের দিকে অনেক ধাপ এগিয়ে দেবে। আজকের দিনে লটারি জয়ের শুভ সংখ্যা 77518, 77518, 77518। এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশি হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যা কিছুটা চাপ আছে তা হচ্ছে আকস্মিক কিছুটা হলেও দুর্ঘটনা কারক আসতে পারে। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে হনুমান চল্লিশা পাঠ করুন এবং মঙ্গলদেবের বীজ মন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে বাবা বিশ্বনাথ ভোলানাথের মাথায় শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করতে ভুলবেন না। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম, আজ 10ই ভাদ্র 27শে আগস্ট, আজ মঙ্গলবার দিনে তারা যেন বিশেষ।